আসলে গরুর হাট থেকে একটা গাভী কিনা অনেক কঠিন। আপনি যখন হাটে যাবেন গাভী কেনার জন্য, তখন ব্যাপারীরা বিশাল বড় বড় উলান দেখায়, বলবে দুধ দিবে বারো কেজি, পনেরো কেজি, আঠারো কেজি, বিশ কেজি। বাড়িতে এসে দেখবেন তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি দুধ দেয়। তার গাভী কিনতে গেলে অনেক বুঝা গাভী কিনা লাগবে, গাভীটার প্রায় চাইয়া বুঝতে হবে গাভীটা কত কতটুকু দুধ দিবে। আর একটা ভালো গাভী কিন্তু সহজে বাজারে তুলে না, তাই অনেক বুঝিয়া শুনে একটা গাভী কিনা লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে গিয়েছিলাম বাইশ মৌজা গরু হাটে আমাদের মতিন ভাইয়ের জন্য একটা গাভী কেনার জন্য। আসলে মতিন ভাই অনেকদিন যাবৎ বলতেছে একটা গাভী কেনার জন্য, ছয় সাত কেজি দুধের একটা গাভী কেনার জন্য আমাকে অনেকদিন যাবৎ বলতেছে। আমাদের এলাকা আশেপাশে অনেক খুঁজছি, অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু পাই না, এরকম একটা গাভী কেনার জন্য পাই না। তারপরে কি আর করার, আমাদের আজকে যাত্রা হচ্ছে বাইশ মৌজা গরু হাটে যাওয়ার জন্য। আসলে আমাদের আশেপাশে এরকম কোনো হাট নাই, গাভীর কোনো হাট নাই, মানে গরুর হাট আছে কিন্তু এরকম গাভী বাইশ মৌজা গরু হাটে কিন্তু প্রচুর পরিমাণে গাভী উঠে। তাই আমরা এটা এই হাটটি প্রতি প্রতি মঙ্গলবারে বসে, তাই আমরা আমরা আমাদের বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম হাটের উদ্দেশ্যে। আসলে আমাদের বাড়ি থেকে প্রায় এই বাইশ মৌজা হাটে যাই যাইতে প্রায় আমাদের দুইশো কম কম দুইশো টাকার মতন ভাড়া লাগে এই বাইশ মৌজা হাটে যাইতে, অনেক দূর আমাদের বাড়ি থেকে। তারপর আমরা এই হাট থেকে আমরা যখন সার গুঁড়োগুলো কিনি, এই হাট থেকে কেনার চেষ্টা করি সবসময়, কারণ এই হাটে প্রচুর পরিমাণে গরু পাওয়া যায়, আপনার চাহিদা মতো গরু পাওয়া যায়। আপনি সার গরু সার গরু কিনেন, গাভী গরু কিনেন, এই হাটে প্রচুর পরিমাণে গরু ওঠে এবং প্রচুর পরিমাণে বিক্রি হয় এই হাটে গরু। এবং আসিল খুবই কম, মাত্র পাঁচশো টাকা আসিল, মানে খুবই কম আসিল। আমরা মহিষ কিনলেও এই বাইশ মৌজা হাটে যায়, মানে বিশাল বড় হাট এই হাটটা। যাই হোক, আমরা অনেকদিন যাবৎ মতিন ভাই বলতেছে, আজকে একটু সময় করে চলে গেলাম গরুর হাটে। তারপর যখন আমরা গাভীর কাছে যাই গাভী কেনার জন্য, তারপর গাভী এক একের পরে একের পর এক দেখতেছি গাভী কেনার জন্য, কিন্তু দেখা যাচ্ছে গাভীগুলো আর উলান এত শক্ত, মানে ওনারা জানি কী খাওয়া একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না ব্যাপারীরা, মানে প্রচুর পরিমাণে শক্ত করে তো রাখছে উলান, মানে এত শক্ত উলান। আমার পর্যন্ত প্রায় গাভী তো দেখা যায় উলান শক্ত, আমার দেখে মানে আমার এই গাভীগুলো বুঝে পড়ছে না। অনেকেই দেখি গাভী আফরে কিনতেছে। কয়েকদিন আগে আমাদের এলাকার থেকে এই বাজার থেকে একটা গাভী কিনে আনছে, আনার পরে ওনারা বলছে বা দশ কেজি দুধ দিব, বাড়িতে দেয় দুই কেজি দুধ, আড়াই কেজি দুধ। তাই গাভী কিনতে গেলে আমি সবসময় বলি বুঝা গাভী কিনা লাগে। আমি অনেক গাভী দেখছি কিন্তু গাভীর উলান খুবই শক্ত, মানে ওনারা কি খাবার কানি খাওয়া খাওয়ায় উলান এত বড় করে বড় করে প্রচুর পরিমাণে শক্ত করে ফেলে। তাই আমি অনেক গাভী দেখছি কিন্তু তেমন একটা বুঝে পড়ে না, এক দুইটা বুঝে পড়ছে মানে কেনার জন্য, কিন্তু দামে বনে না গিয়া। মানে ওনারা দেখা যাচ্ছে যে পাঁচ কেজি দুধের গাভী কিনতে দেড় লাখ টাকার মতন লাগবো, দেড় লাখের উপরে লাগে পাঁচ কেজি দুধের গাভী। পাঁচ কেজি দুধ দিলে একটা গাভী দেড় লাখের উপরে কিনলে উপায় আছে?
মানে মানুষের দিকে আফরে কিনে নিয়ে যাইতেছে বাজার থেকে গাভীগুলা। আর এই বেশি অংশ বাজার রিজেক্ট গাভীগুলা উঠে, এটা আমরা জানি, অনেকে সবাই জানে যারা গরু ফালে, বাজার থেকে গাভী কিনে অনেক রিস্ক, অনেক রিস্ক। মানে একটা ভালো গাভী একজন মানুষের একটা খামারি কোনো সময় আটে তোলা লাগে না, ওনার তো ভালো একটা গাভী হয় ওনার বাড়ি থেকে বিক্রি হয়ে যাবে, ওনার পাশে অন্য একজন লোকে কিনে নেবে। আপনি উনি যদি কোনো বেশি ভাই ফুরা বেচে, আমি একটা গাভী বিক্রি করলে আমার একটা একটা গাভী বিক্রি করার দরকার, আমি বেশ ভাত পড়ে গেছি, তখন দেখবেন আমাদের আশেপাশে একজনের গাভীটা কিনে ফেলবে, এটা বাজারে নেওয়া লাগবে না। তাই বাজারও গাভী ভালো গাভী উঠে না। তারপরে মোটামুটি কয়েকটা গাভী উঠছে, সুন্দর কয়েকটা গাভী, এটা আমি দেখলাম এক লাখ আশি দুই লাখ টাকার মতন বিক্রি হয়েছে। এটা তারপরে তার দুধ দিবে সর্বোচ্চ সাত থেকে ছয় থেকে সাত কেজি দুধ দিবে। আসলে এত টাকা একটা গাভী কিনা দু ছয় থেকে সাত কেজি দুধ দেয়, এটা কী হবে? দুই লাখ টাকা, দুই লাখ টাকা একটা গাভী কিনলে মিনিমাম দশ কেজি দুধ হতে হবে, মিনিমাম দশ কেজি দুধ হতে হবে। এর নিচে হলে কোনোভাবে গাভী কিনা লাভবান হতে পারবেন না। তাই আমরা আটে অনেক ঘোরাঘুরি করছি গাভী কেনার জন্য, কিন্তু আমাদের বুঝ মতো পড়ে নাই, তাই আমরা গাভী কিনি না, না কিনা বাড়িতে চলে আসলাম। আমাদের বুঝে বুঝে পড়ে না, তাই আমরা গাভীও কিনতে পারি নাই। মানে অনেক গাভী দেখছি, অনেক গাভী দেখছি, অনেক দরদামও করছি। তারপরে কি অনেক এক লাখ তিরিশ, এক লাখ চল্লিশ, দেড় লাখ পর্যন্ত কইছি, গাভীগুলা দেয় না। যে গাভীগুলো এক লাখ তিরিশ চল্লিশ দেড় লাখ কইছি, তা সর্বোচ্চ ষাট থেকে পাঁচ কেজি দুধ হবে। এরপর ওই কি না ওই সম্ভব না। মতিন ভাই আমারে বলে যে সমস্যা না, চার চার পাঁচ কেজি দুধ হলে সমস্যা না, লইলা, কিন্তু দেয় না। এক লাখ তিরিশ কেজি একটা দেয় না, এক লাখ চল্লিশ কেজি একটা দেয় না, এক লাখ দেড় লাখ কেজি দেয় না। কি আর করা, শেষ পর্যন্ত আমরা চলে আসলাম গাভী না কিনা। আর এটা প্রচুর পরিমাণে এই হাটে গাভী উঠে, মহিষ প্রচুর পরিমাণে মহিষ উঠে, বিশাল বড় বড় মহিষ উঠে। আর গরু তো শেষ হয় না, প্রচুর পরিমাণে গরু উঠে এই বাইশ মৌজা গরু হাটে। আমরা সবসময় এই হাটটা গরু এই হাটে গরু কেনার চেষ্টা করি। যাই হোক, তারপরে মতিন বাড়ি বললাম দেখা যাক অন্য বাজারে আসমন হলে অন্য এলাকার ভিতরে দিকে একটা গাভী নিয়ে মিলাই তারি। অনেক খুঁজছি, আরও আরও ভালোভাবে খুঁজছি একটা গাভী নিয়ে মিলাই তারি ছয় সাত কেজি দুধের মতিন ভাইয়ের জন্য। তাই আমরা এই শেষ পর্যন্ত আমাদের গাভী কিনা হয় না, আমরা চলে আসলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই বেলা আজকে এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।